দেখো ডাক্তারখানা যাচ্ছি, প্রচণ্ড জ্বর সর্দি হয়েছে, তো মাথা ধরে রয়েছে, ওই জন্য একবার যাচ্ছি ডাক্তারকে দেখিয়ে নেবো কি বলে না বলে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার আদরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমার শরীর দেখি বুঝতে পারছো আমি ডাক্তারখানায় এসেছিলাম, তো এখন বাড়ি যাচ্ছি। তো বাড়িটাতে গিয়ে এ খাওয়ার জন্য কিছু খাবো না, সেরকম ভালো লাগছে না, সেই জন্য একটু সুজির হালুয়া করব আর সুজির হালুয়া করে ওষুধগুলো খাবো। তো সুজিটা খেয়ে নিয়েছিলাম, খেয়ে এই যে ওষুধ খেতে বসে গেছি। দেখো কত ওষুধ দিয়েছে।
দেখো আমার সেই ফুল গাছগুলো বসিয়েছিলাম, আমার বর বসিয়ে গেছিলো ফুল গাছগুলো, তো এখন এরকম পর্যায়ে এসে গেছে, কুঁড়ি ধরে গেছে, তো ফুল ফুটবে তাড়াতাড়ি। চন্দ্রমল্লিকারও কুঁড়ি এসে গেছে, সব কটা গাছই দেখছি প্রচণ্ড কুঁড়ি এসেছে অনেকই। তো এইগুলো একটু ছোট সাইজ হয়েছে, তো প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গেছে, বেশ বড় হয়ে গেছে, শীঘ্রই ফুলটা ফুটবে। সব কটা গাছই কুঁড়ি এসে গেছে।
পরে নিচে দেখলাম যে হাঁক ছিল যে ইলিশ মাছ বিক্রি করতে এসেছে, তো সেই কারণে আবার আসলাম একবারটি নিচে। তো একটা নিয়েছিলাম, সব কটাই ভালো ছিল, কিন্তু আমি তার মধ্যে একটা বেছে নিয়েছিলাম। তো আজকে রান্না হয়েছিল ইলিশ মাছ ভাপা আর বেথো শাক এনেছিলাম, তো বেথো শাকের ভাজা আর সবজি দিয়ে বেথো শাক দিয়ে একটা টক হয়েছিল।
ভাজা হবে।
আর এই যে ইলিশ মাছটাকে আমি ভাপানো করার জন্য সমস্ত মশলা মাখিয়ে রেখেছি, লবণ, হলুদ, সর্ষে তেল আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে আমি মাখিয়ে আর টিফিন বক্সে ভরে দিলাম। দিয়ে এবার জলে এটা ভাপ দেবো, তো সে কারণে কড়াতেই চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে আর ভাপ দিচ্ছিলাম। আর শাক ভাজবো, বেথু শাক। তো দিদিবাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে অনেক শাক দিয়েছিল, তো সেই শাকগুলি এখনও হচ্ছে। আর আমাদের এখানে এখনও বেথু শাক ওঠেনি, যখন উঠবে আবার আনবে মা। আর কি বলতো, বেথু শাক নতুন নতুন খেতে খুবই ভালো লাগে। এই যে ইলিশ মাছ ভাপাটা দেখো হয়ে গেছে আমার, আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি তো ইলিশ মাছ ভাপা আরেকবার করেছিলাম, তো এইভাবেই করেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এবারও দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখতেও লোভনীয় লাগছে। আর আমি এমনি এভাবেই করে খাই, আর এভাবে করে খেলে টেস্টটা অনেকটাই ভালো হয়। আর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, জিভে জল চলে আসছে দেখে আমার এইভাবে। তো সিজু খাবে আর মাও খাবে, সবাই খাবো, কারণ অল্প পরিমাণে লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি ব্যাস, আর কিছুই দিইনি, ঝালটা সেভাবে হবে না। তো সিজুকেও দেবো, আমিও খাবো। ইলিশ মাছের ভাপা ছাড়া আমার আর কোনো কিছুই ভালো লাগে না। আর সেভাবে বলতে ঝাল আর ভাজা অতটাও ভালো লাগে না, এইভাবে ভাপা করলে আমার জানি কেমন সব থেকে বেশি ভালো লাগে। তো এটা সিজুকে ভাত দেবো, তো সেই কারণে সিজুর ভাতটা আগে বেড়ে নিচ্ছি, ওকে আগে খাইয়ে দেবো, তারপরে আমরা লাস্ট খাবো।
তো ওকে খাওয়ানো হয়ে গেছে, হয়ে আমি ভাত নিয়ে বসে পড়েছি। দেখো ইলিশ মাছ ভাপা নিয়েছিলাম আর সবজি দিয়ে একটা টক ছিল আর বিথু শাক ভাজা।
হ্যাঁ, গিল দেবে বললো। তাহলে এবার মাঠে মাসে মায়েরা পেলে
তো এই দিয়ে ছিল আজকে আমাদের দুপুরের খাবার। আর এটা দিয়ে আজকে ভাত খেয়ে নেব।
ইয়ে করবো।
আর মা তো খেতে বসে গেছে আর আমি লাস্ট খাচ্ছি।
কি বলে কি?
আর কি বলতো, টক হলে আমার আর কিছুই চাই না, আমাদের সবার, মায়ের বাবার আমার একটু টক হলেই যেন মুখটা ভালো লাগে। আর এমনি সর্দি জ্বর হয়েছে তো টক ছাড়া মুখ ছাড়ছে না, সেই কারণে আরও আমাদের প্রতিদিনই প্রায় টক রান্না হচ্ছে। যে কোনো সবজি বা মাছ বা শাক যে কোনো কিছু দিয়েই। আজকে তো বেতো শাকের টক হয়েছে সবজি দিয়ে। তো তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সকাল সকাল পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখানে সংক্রান্তিতে আমাদের পুজো হয়, তো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো সেরে রান্না বান্না কমপ্লিট করেছি। তো কমপ্লিট করার পর আজকে এবার পিঠে বানানোর পালা আজ থেকে শুরু হচ্ছে পৌষ পার্বণ। তো পিঠে শুরু হবে সকলেরই বাড়িতে। তো মা এখানে কুটবে আর আমি এখানেতে চালনি করে চেলে দেবো, তাহলে তাড়াতাড়ি হবে আর কি। দুজনে মিলে করলে ঝটপট হয়ে যাবে, আর একা করলে হয়েছে দেরি হবে অনেকটাই। তো বেশি সেরকম গুঁড়ি আসবে না, তো অল্প পরিমাণে হবে পিঠে, কারণ আজকে ফার্স্ট থেকে শুরু হচ্ছে, তো আজকে অল্প পরিমাণ করব। আর তারপরে তো এবার চলতেই থাকবে পৌষ পার্বণে পিঠে পার্বণ তো লেগেই রইলো। প্রত্যেকটা দিনই প্রায় এবার পিঠে হবে শীতের দিনে, গরম গরম ধোয়া ওঠা পিঠে হলে আর কি চাই রাত্রের দিকে। তো সেই কারণেই আগে ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছি। তার
এ নাও।
তো সন্ধ্যার দিকে চলে এলাম, পিঠে হবে তো তার পুর বানানোর জন্য নারকেলের পুর তৈরি করব। তো সেই কারণেই আমি অন্যবারে চিনি দিয়ে পুরটা রেডি করি, কিন্তু এবারে বাতাসা দিয়ে করব।
তো কড়াইয়ে পরিমাণ মতো
তো দিয়ে দিলাম বাতাসা, যেরকম নারকেল সেরকম দিয়ে দিলাম বাতাসার পরিমাণটা। তো পরিমাণ মতো বাতাসা দিলাম, দিয়ে একটু সামান্য করে জল দেবো যাতে বাতাসাগুলো গলে যায়, কারণ এভাবে গোটা গোটা থাকলে সেভাবে গলবে না, সেই জন্য একটু পরিমাণে জল দিলাম। তো জল দেওয়ার কারণে এটা নরম হয়ে কালারও ঠিক চলে আসবে, লালচে লালচে কালার চলে আসবে। আর দেখতে পাচ্ছ বাতাসাগুলো গুলো গলে গিয়ে কীরকম গুড়ের মতন রসের মতন হয়ে গেছে। তো সেই কারণে আরও নারকেলগুলো দিয়ে দিলাম, কারণ রসটা হয়ে গেছে। তো নারকেলগুলো দিয়ে ভালো করে নাড়বো। তো নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়েছিলাম একটু, তো এর মধ্যে দিয়েছিলাম পাটালি গুড়। তো অল্প পরিমাণে পাটালি গুড় দিয়েছিলাম। তো গুড়টা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে পুরটাকে আমি রেডি করে নিয়েছি। তো এটা একদম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ঝরঝরে পাড়া পুরটা রেডি হয়ে গেছে। তো তো পিঠে পার্বণের দিনে আমরা সবাই মিলে রাত্রের দিকে এভাবেই বানাই। আর কি বলতো, গরম গরম ধোঁয়া ওঠা পিঠে খেতে খুবই ভালো লাগে। আর সিজু সকাল থেকে হাঁপিয়ে যাচ্ছিলো যে মা পিঠে কখন হবে, পিঠে কখন হবে। সেই চাল কোটা থেকে শুরু করে যখন থেকে চাল ভাঙানো হয়েছে তখন থেকেই বায়না করছে কখন হবে কখন হবে। ঘুম থেকে উঠে বলছে মা কখন হবে পিঠে। তো মা জল গরম করেছিল, তো জল গরমটা দিয়ে ভালো করে গুঁড়িগুলোকে মেখে নিচ্ছি, কারণ ভালো করে না মাখলে আবার ফেটে যাবে, সেই কারণে ভালো করে মেখে আর মায়েতে আমাদের দুজনে মিলে ভালো করে এগুলো সলে নেব, কারণ দুজনে মিলে না সললে তাড়াতাড়ি হবে না, একার পক্ষে হবে না, দুজনে মিলেই সলতে হবে। আর ওদিকে সিজু দেখো চামচে করে কী যে বায়না করছে, এটা হাত দিচ্ছে ওটা হাত দিচ্ছে, দেখতে পাচ্ছ। সবে দুষ্টুমিও শেষ নেই, ওকে বারণ করলে কোনো কথা শুনবে না, একটাও কথা শোনে না আমার। আর এই যে এটা হাত দিয়ে দিচ্ছে ওটা হাত দিয়ে দিচ্ছে, আমাদেরকে ঠিকঠাক পিঠে বানাতেই দিচ্ছে না। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন বন্ধু হয়ে আসো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই যে মা দেখো পিঠেগুলো সলছে, আমি তো সলছিলাম, আমার হয়ে গেছে, বাকিটা মা সলবে, কারণ মা ভালোভাবেই সলতে পারে আমার থেকে, আমি অতটাও পারি না, যতটুকুন পারি ততটুকুনি করেছিলাম। আর এগুলো সলে নিলে তবে এগুলো ভাপ দেওয়া হবে, তো ভাপ দেওয়া হয়ে গেলেই খাওয়া হবে। তো মা এখানে কথা বলতে বলতে ঝপঝপ করে বানিয়ে নিচ্ছে। আর কি বলতো, দুজনে মিলে বানালে তাড়াতাড়ি হয়ে যায়, আর একার পক্ষে বানালে অনেকটাই সময় লেগে যাবে। যেহেতু সন্ধ্যের দিকে হচ্ছে এটা, ঠান্ডা তো প্রচুর পড়েছে, এত পরিমাণ ঠান্ডা, সোয়েটার চাদর গায়ে দিয়েও কিছু কাজ হচ্ছে না। আর এমনিতেও সর্দি জ্বর তো ছাড়ছেই না, যাকে ধরছে একেবারেই তাকে একবারে পুরো শেষ করছে। তো সেই জন্য বেশিক্ষণ ঠান্ডায় বসে থাকা যাবে না, তাড়াতাড়ি খেয়ে আমরা সে বাড়িতে চলে যাব, ও বাড়িতে গিয়ে তবু একটু শুয়ে থাকা যাবে। তো দেখতেই পাচ্ছ সমস্ত পিঠেগুলো প্রায় কমপ্লিট করা হয়েই গেছে, এবার শুধু ভাপ দেওয়ার পালা। আর ওখানে বাবা উনুন সালে বসে আছে, কখন থেকে আগুন পোয়াচ্ছে। তো দেখতে পাচ্ছ এক ঝুলির মতন হয়ে গেছে। আর বেশি করে পিঠে বানাবে না, কারণ বেশি পিঠে আমাদের সেরকম লোক নাই, তো দু তিনজন আছে, খাওয়া হবে। আর আমি এখানে শীতেতে চাদর নিয়ে বসে আছি চুপটি করে, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, শুধুই বসে আছি আমি। আর এই যে ধোঁয়া ওঠা পিঠে হয়ে গেছে, এটা খাওয়ার জন্য সিজু ব্যাকুল হয়ে যাচ্ছে। তো ও অধীর আগ্রহ হয়ে দেখতে পাচ্ছ গরম গরমই হাতে করে তুলে নিচ্ছে, বলছে মা এটা কি মোমো হয়েছে? তো সেই খাবে কম, মানে নিয়ে ঘাঁটাঘাঁটি করবে বেশি, সেই কারণেই পিঠেকে নিয়ে সে কী যে ওর আনন্দ হচ্ছে কী বলবো। দেখতেই পাচ্ছ ও যা করছে পিঠের সামনে বসে। তো বাবা বল, আর কি বলতো, বাচ্চা মানুষদের না যে কোনো জিনিস দেখবে, ছোটো ছোটো জিনিস পেলে ভীষণ আনন্দ লাগে, ভালো লাগে। তারা খায় কম, কিন্তু নিয়ে সেটা আনন্দ মজা করতে বেশি ভালো লাগে, আর সেগুলো দেখি আমাদের বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি সুন্দর নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।